যাবি না রে।
না আজকে যাবো না, শরীরটা ন্যাসপ্যাস করতেছে আজকে। আজকে শরীরটা ন্যাসপ্যাস করতে আমি যাবো না আজকে রে।
ঘরে চাল ডাল নাই, তুমি কি কাজে যাবে না?
না আজকে যাবো না, শরীরটা ন্যাসপ্যাস করতেছে।
আজকে যে কাজে যাবে না মানে?
হ্যাঁ না ভাই আজকে।
কি রে আমার তোর বউ তোকে ঢেকে ফেলে দিল।
না ভাই সাইকেল গাড়ি না সেন্টার তুলতেছি।
এই ছোড়াকে নিয়ে আর পারছি না। এই
চল ভাই চল।
চল চল চল, এখানে এখানে ঢুকুই এদিক। আরো দেখ তোর এই ছোড়াকে নিয়ে পারছি না, আরো পড়ে গেলাম। কিরে ছবি পড়ে গেছিস রে।
আরে থাম ভাই, থাম ভাই, থাম, পিছন করতেছি।
এই ছোড়াকে নিয়ে পারছি না, পড়ছে আবার বলছে যে পিছাপ করছি রে ভাই।
চল ভাই চল
চল কাজে চল। আরে কোথায় সাইকেল তুলিস রে?
কার মোবাইল?
রে ভাই
বাড়ি চল, যদি পানি বাড়ি নামছিস পাউডে মতাম।
এই ঘাসগুলো ভুইবার ধরেছি রে, এমন ঘাসগুলো চলে ভুই বাড়ি কেন?
সেই উঠে
কাল দিয়ে কাজ তো আসিম সাথে দেখি।
বের
মুইও রে। হ্যাঁ মুইও।
হ্যাঁ তোর না কালকে বউটা সারি গেলে কি হয়েছে তোর রে?
মুই ওটা না পাল্টাইছো এলা তুলে থোয়া বাড়ি।
মাথা খারাপ রে।
কালকে আসবে নাকি?
ইনিয়ারে ব্যাগ খাড়া করে ছাড়ি গেছে,
না আসি নয়।
তারপরে তোর কি মনটা তো খারাপ করে দেখে নিচ্ছ।
তার জন্য তো কম ব্যাগ টানকে ওটা তুলি থোয়া।
তুই না আসবো?
মুই না আসিম রে, তাহলে তো অল্প আসবো না ভাই।
না মুইও না আসিম রে।
এলে আমায় করিম নে 100 টাকা করে হাজরি এলে কোনো পোষায়।
হ্যাঁ মুইও। এই 100 টাকা ওই হাইজে হয়, আর 2000 টাকা কামাই হবে।
আরে ভাই তো দাঁত আমার থেকে রে ভাই।
এ দাঁত ভাঙছে রে একটা।
শিকড় খাইতে খাইতে দাঁতের অবস্থা।
শিকড় খাচ্ছি নাকি খাই নাকি?
আর শাকগুলো দিয়ে চলো লাগাও ছন।
হ্যাঁ বাপরে
কি রে হানি কি হল রে?
সাইকেলটা
যে কি হলে?
কি রে ভাই তোর পেটটা কি হল রে?
মাথা কাটা বইছে।
পেটটা কুটুর কুটুর করে নিছে মালটার। এটা দঙ্কটা কি হইছে?
এ ওটাই ওটাই
কি রে
ডাঙ্গে ডাক্তার ডাক্তার উঠাইছি কি হয় বোকা বেটা।
হইছে?
ও ওটা ফুটা টুটা ফাটিয়েছে নাকি মাথার?
দঙ্ক কি হইছে? লংস হইছে নাকি কি?
কি রে ভাই? ভাই
এইটা দুইটা ফুরফুরি নষ্ট হয়ে গেছে।
ও সিলে দেবো কাজে।
যাও অপারেশন কথা কই দাও।
ও সিলে দাও মাথার দুইটে।
এইটা তো কা কিনে কিনে দিবি নাকি? ইনে তো দুই জায়গায় নিয়ে নষ্ট হয়ে গেছে। দেখি নতুন কেবা। আরে ভাই কোনো দিকে পড়ছি নাকি রে?
হ্যাঁ ও ইয়াও থেকে পড়ছে সাত থেকে।
পড়ছি নাকি কোনো দিকে? সাতন রহির বড় হেই। ভাই দুইটা কিনে দেবো ভাই।
হ্যাঁ দিম।
ও 2 লাখ টাকা নিস দে, দুইটা কিনে দে।
হ্যাঁ দিম।
হ্যাঁ ঠিক আছে, এটা লাগা রাখ।
আমি সাত। আরে হাবিব দিস না।
কিনে তো লাগাটা শেষ না। লং সামথিং আছে নাকি?
বাচ্চা তো সরাবি।
দুইটি লাখ কি আছে? এটির লাখ আছে না? কতটা টাকা টাকা করে নিচ্ছে নাকি? বাবু ভালোই তো মোটা।
আর চল বলতে বাড়ি চল সাইকেল দে।
আরে ভাই তুই রোগী মানুষ, তুই কেমন ঠিক হলো রে?
ওই যাবে আমার সাইকেল থেকে। চল ভাই এখান থেকে লে।
আরে ভাই মোক নিয়ে যা রে ভাই, মোক নিয়ে যা।
দেখ তুই বলে দেখ বাল।
ও আর বসে গেল নিস কি আইকেন না বলিস রে।
দেখ বাল দেখ বাল। ও এখন হাঁপি
ওই না রে, কি আমি তো ভাই নিয়ে যা, তুই নিয়ে যা।
যাই ভাই তুই আরে হাতি আরে মুই আমার বাড়ি যাং রে।
এখন বাড়ি গেলাম ভাই, তোর লাংসিং নিয়ে লম্বা করে নিস। বাইরে।
আসেন হ্যালো বন্ধুরা, করবেন, লাইক
হ্যালো বন্ধুরা, একটা লাইক, ভিডিওটা ভালো লাগলে তাহলে লাইক করে দেবেন। একটা হোল কাটছে, হোলটার নাম হলো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন।
মুখত কালি টালি গেলে ধোয়া না খাবে।
আর আমাদের আইডির নাম হলো pagla Boro polapan। সবাই ভিডিওটা দেখবেন আর বেশি বেশি কমেন্ট করবেন আর লাইক করবেন।